হ্যালো বন্ধুরা, সকলে ভালো আছেন? আজকে শুভ নববর্ষের পরের দিন, সে শুভ নববর্ষের সবাইকে ভালোবাসা, আশীর্বাদ এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকে দেখাবো বিরাটি স্টেশনের ওপার থেকে অটো করে কীভাবে বেলঘরিয়া যাওয়া যায় এবং বেলঘড়িয়াতে কীভাবে ডানলপ যাওয়া যায় সেই রুটটা। আমি চলে এসেছি এখন বিরাটি অটো স্ট্যান্ডে, রেল লাইন পেরিয়ে। দেখতে পাচ্ছেন এখানে যে অটোটা দাঁড়িয়ে হাজিরাটি যাবে, তারপরেই হচ্ছে বেলঘরিয়ার অটো। বেলঘরিয়া উঠে পড়েছি। এখান থেকে বেলঘরিয়া ভাড়া হচ্ছে পনেরো টাকা পার হেড। এই রুটটা খুব ভালো, এই অটো রুট। এবার বিরাটি মোড় থেকে আপনারা যদি বিরাটি স্টেশন আসেন, বিরাটি স্টেশন থেকে এবার বেলঘরিয়া, বেলঘরিয়া থেকে আবার পাড়া সাবওয়ে দিয়ে বা লাইন পেরিয়ে ওপার থেকে যে অটো চলে সেটাও যাচ্ছে ডানলপ বা রথতলা। এই যে আমাদের অটো ছেড়ে দিয়েছে, পাশ দিয়ে চলে যাচ্ছে। এবার দেখুন এখানে মংলা সুইচ আছে, বিখ্যাত মিষ্টির দোকান, এবং রাস্তাটা M B road, Madhusudan Banerjee road. ডান দিকে আছে আপনার পড়বে স্মার্ট বাজার। আমরা এগিয়ে চলেছি, এখন অটো হুড় হুড় করে এগিয়ে যাচ্ছে। এই রোডটা খুব বিজি রোড, এত বিজি রোড, কিন্তু রোডটা একটু ন্যারো আছে, সরু আছে, এই জন্য একটু জাম হয় মাঝে মাঝে খুব। তবে এই যে পারিজাত একটা মিষ্টির দোকান, খুব ভালো মিষ্টির দোকান এটা, এখানে ভালো ভালো মিষ্টি দই পাওয়া যায়। আমরা এগিয়ে চলেছি বেলঘরিয়ার দিকে। সামনেই পড়বে নিমতা স্টেশন এবং দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড। এই যে পাশ দিয়ে অটো চলে যাচ্ছে, অটোকে ওভারটেক করছে আমাদের অটোটা। এই ওভারটেক করাটা কত বিপজ্জনক আছে কে জানে, সে আপনারাই বলতে পারবেন। এই বাজার বসছে, দোকানপাট বসছে। কিছুদিন আগে পর্যন্ত ছিল চৈত্র সেলের ব্যাপার, ভিড় ছিল রাস্তায়, তো এখনও সেরকম দোকানদারে বসে বসে বাজার বসেনি এখনও সেরকম। আমরা এগিয়ে চলেছি, অটোর সেই আওয়াজ।
ছাতা কল না, এই জায়গাটার নাম কি জানো?
আমরা এখন যাচ্ছি, এবার পড়বে আপনার সেই মাঝেরহাটি।
এই জায়গাটা কি নাম? দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড না?
মাঝেরহাটি থেকে এই যে দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড, এখান থেকে এই বাস ধরে যদি এরা এই বাসটা এখান থেকে ছাড়ে এবং বিরাটি রেলওয়ে ব্রিজের ওপর দিয়ে বিরাটি বণিক মোড়, বিরাট বিরাটি মোড় হয়ে হয়ে এটা এয়ারপোর্ট এক নম্বর হয়ে বাগুইআটি কেষ্টপুর হয়ে কুলটাঙ্গা হয়ে সোজা কাঁকুড়গাছি এবং গিরিশ পার্ক হয়ে সোজা একটা ধর্মতলা চলে যায়।
বিরাটি আবাসন।
এই একটা বাস রুট আছে, দুশো সাঁইত্রিশ বাস রুট এটা।
এই যে সামনে আসছে নিমতা হাই স্কুল আসবে।
এদিকে হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে চলে গেছে।
আমরা এখন এমবি রোড দিয়ে রোড ধরে যাচ্ছি। এখানে কালচার মোড় পড়বে, নিমতা হাই স্কুল পড়বে, ব্যস্ত এলাকা একটা। এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে হচ্ছে কল্যাণী এক্সপ্রেস ওই ব্রিজটা তৈরি হচ্ছে। এটা সংযুক্ত হয়েছে দিল্লি রোড থেকে কল্যাণী রোডের হয়ে এটা ডান দিক দিয়ে চলে যাচ্ছে নৈহাটি, কল্যাণী চলে যাচ্ছে। এই রোডটা ধরেই যেতে হবে।
মনে আর জীবনে চ্যানেল খুলতে পারবে।
হ্যাঁ, সব পারবে, কিচ্ছু হবে না।
এখনও দোকানপাট সেরকম খোলেনি।
বেলঘরিয়া স্টেশন চলে এলাম।
চলে এলাম আমরা
বিরাটি থেকে, বিরাটি লাইনের উপর থেকে বেলঘরিয়া স্টেশন পর্যন্ত পনেরো টাকা করে ভাড়া।
বেলঘরিয়া স্টেশন। বেলঘরিয়া স্টেশনের পরে অটো স্ট্যান্ড।
এবার সাবওয়ে দিয়ে ওপারে যাবো, ওখান থেকে বেলঘরিয়া থেকে এবার ধরবো রথতলার অটো, তাহলে রথতলা পৌঁছে যাবো।
এই অটো স্ট্যান্ড আমরা এখন সাবওয়ের নিচে দিয়ে গিয়ে যাব। সাবওয়ের নিচে দিয়ে নাম, এই যে সাবওয়ে, এখানে লোক ঘুমিয়ে আছে দেখতে পাচ্ছেন। এখান দিয়ে এসকেলেটার নেই, কিন্তু এটা খুব উঁচু, বয়স্ক মানুষদের পক্ষে একটু অসুবিধাই হবে। এটা বেশি দিন হয়নি সাবওয়ে হয়েছে।
পার হয়ে চলে এসেছি, এবার বেল রথতলার অটো ধরবো।
আমরা চলে এসেছি বেলঘরিয়া অটো স্ট্যান্ডে। এখান থেকে অটো উঠে পড়েছি অটোতে। এখান থেকে রথতলা ভাড়া দশ টাকা এবং ডানলপ ভাড়া পনেরো টাকা। আমরা চলেছি এখন এমবি রোড দিয়ে যাচ্ছি। এই এটাও একটা ব্যস্ত রোড। অনেকে এখান থেকে অটো ধরে চলে যান বিটি রোডে। বিটি রোড থেকে ডান দিকে সোদপুর, বাঁ দিকে হচ্ছে ডানলপ। কানেকশানটা খুব ভালো। এখনও যারা হালখাতা করেছেন তাদের এখনও দোকান সাজানো গোছানো দেখা যাচ্ছে। গাড়ির পর গাড়ি চলে যাচ্ছে এখানে।
আমরা যাব জেনিথ পর্যন্ত, জেনিথ থেকে একটু এগোলেই রথতলা। হুম, এটা ফ্র্যাঙ্ক রোজ একটা হচ্ছে আপনার ইয়ে ওষুধের দোকান বড়। এখানে পড়বে দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড, যেটা এখান থেকে ছাড়ে চৌত্রিশ বাস স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, বাস দাঁড়িয়ে আছে, এখান থেকে যাবে গলফ গ্রিন। এখানে একটা বাস রুট আছে চোদ্দো চৌত্রিশের বাস রুট বা চোদ্দো চৌত্রিশ বাই ওয়ান।
চলে আসলাম।
চলে এসেছি জেনিথের কাছে এখন।
এখানে পনেরো টাকা করে ভাড়া,
একটু এগিয়ে দেখাবো, একটু এগিয়ে গেলে রথতলা।
দশ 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 টাকা করে ভাড়া হচ্ছে বেলঘরিয়া থেকে জেনিথ।
এবার আমরা ফিরে যাবো, এখানে কাজ করে জেনিথ একটু কাজ করে, এখানে জেনিথ সুপার স্পেশালিটি হসপিটাল আছে, এই রুটেই রাস্তার ওপরই পড়ে।
এদিকে গেলেই রথতলা বিটি রোড, এই রাস্তাটা চলে গেছে বিটি রোড দিয়ে। জেনিথ থেকে ফিরে যাচ্ছি, অটো করে যাবো বেলঘরিয়া স্টেশন, বেলঘরিয়া থেকে তারপর চলে যাবো বিরাটি।
আপনার বেলঘরিয়া থেকে দশ টাকা ভাড়া নেবে।
চল চল বেলঘরিয়া থেকে ডানলপ পনেরো টাকা, আর জেনিথ হচ্ছে দশ টাকা।
অনেকে যারা আসতে চান এইভাবে আসতে পারেন। বিরাটির মোড় থেকে টানা আপনার এই রুট ধরে ডানলপ পর্যন্ত চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
ডানলপ পনেরো, রথতলা দশ টাকা, রথতলা দশ টাকা।
প্রচুর অটো সার্ভিস ভালো খুব। আমরা ফিরে যাচ্ছি এখন, আবার সে বেলঘরিয়ার কাজ হয়ে গেছে, ওই রুট ধরেই ফিরবো বেলঘরিয়া। বেলঘরিয়া আবার পা সাবওয়ে পেরিয়ে চলে যাব একদম বিরাটি।
বেলঘরিয়া থেকে
এই যে দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড, এবার এবার থেকে দেখাচ্ছি আপনাকে এই জুতো দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড, দুশো চৌত্রিশ বাই ওয়ান, এখান থেকে ছাড়ে। একের পর এক গাড়ি চলে যাচ্ছে, গাড়ির বিরাম নেই, বিরামহীন গাড়ি চলে যাচ্ছে এখানে। মধুসূদন ব্যানার্জি রোড দিয়ে যাচ্ছি আমরা এখন।
অটোয় বসে আছি, অটো ছেড়ে দেবে এক্ষুনি। এবং দেখালাম যে আপনাদের রুটগুলো।
এবার আমরা যাব বিরাটি,
অটো করে সাধারণত সারা কলকাতায় ঘোরা যায়, যে বাসের প্রবলেম হয় একটু রুটগুলো চিনে নিলে অটো করে আপনারা সারা কলকাতা ঘুরতে পারেন।
বিরাটি যাব আমরা। চলে এসেছি আমরা এখন বেলঘরিয়া অটো স্ট্যান্ডে বসে আছি, একটু পরেই ছাড়বে।
যেমন এয়ারপোর্টে এক নম্বর থেকে একটা অটো ছাড়ে, সেটা চলে যায় একদম সেই মধ্যমগ্রাম পর্যন্ত। আর মধ্যমগ্রাম থেকে অটো অটো ছাড়ে, সেটা চলে যায় একদম হৃদয়পুর। এইভাবে অটোর কানেকশানটা খুব ভালো করে দিয়েছে কলকাতা এখন।
বাস আসছে। বেলঘরিয়া ব্রিজ, বেলঘরিয়া ব্রিজের পাশ দিয়ে ঘুরতে হবে আমাদের।
এইটা হচ্ছে এটা হচ্ছে বেলঘরিয়া bridge.
পাশ দিয়ে হচ্ছে auto stand,
Belgharia ব্রিজের পাশ দিয়ে এটা অটোটা যায়, বেলঘরিয়া ব্রিজের ওপর দিয়ে যায় না, বেলঘরিয়া ব্রিজের পাশ দিয়ে যাচ্ছে অটো। এই দোকান আছে এখানে, এখানে বড় বড় দোকান আছে, মার্কেট আছে। বেলঘরিয়া মার্কেটটা খুব বড়।
এই যে বেলঘরিয়া অটো স্ট্যান্ড,
বাজার কলকাতা আছে এখানে, এখানে ভালো পুরীর দোকান আছে।
Belgharia auto stand.
এই যে Belgharia auto stand, Belgharia auto stand এটা।
Birati যাচ্ছি এখন বেলঘরিয়া স্টেশন থেকে, থেকে বিরাটি সেগুলো অটো। রাস্তা দুধারে কত গাছ, কত গাছের দোকান থেকে এখান থেকে গাছ কিনতে পারিস। বেলঘরিয়া ব্রিজ, বেলঘরিয়া ব্রিজ, এখান থেকে ভাড়া হচ্ছে পনেরো টাকা।
আমরা ফিরে যাচ্ছি বিরাটি, সেই এমবি রোড দিয়ে আসা, এমবি রোড দিয়েই যাওয়া।
এমবি রোড, মধুসূদন
কত অটো আছে, প্রচুর অটো, অটো সার্ভিস এখানে খুব ভালো। বেলঘরিয়াতে আমরা যখন অফিস করতাম, ডালহৌসি থেকে ট্রেন ধরে বেলঘরিয়া স্টেশনে নেমে সাবই দিয়ে এসে এই বেলঘরিয়া টু বিরাটির অটোতে লাইন দিতাম।
দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড।
এই যে সাঁইত্রিশ বাস স্ট্যান্ড লাইন দিতাম, আর বিশাল লাইন পড়তো, কিন্তু অটো সার্ভিস এত ভালো, দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা বিরাটি পৌঁছে যেতাম। দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড মানে তাৎকল বলে অনেকে, এখানে বিরাটি আবাসন আছে। বিরাটি আবাসন বিশাল একটা এলাকা। এখানে বাস স্ট্যান্ডে অনেক ছোটো ছোটো দাঁড়াবার জায়গা করে দিয়েছে, চেয়ার করে দিয়েছে, তবুও আমরা এগুলোকে যত্ন করি না, নোংরা করে রাখি। এটা হচ্ছে শিবাচল। শিবাচল পেরিয়ে গেলাম আমরা এখন অটো করে। এখানে পড়বে নিমতা হাই স্কুল পড়বে এবার। এতে পারিজাত, সেই মিষ্টি দোকানটা আবার চলে এলাম। এবার সামনে বিরাটি ব্রিজ, যেটা রেল লাইনের উপর দিয়ে গেছে। এই বিরাটি ব্রিজের ব্রিজের পাশ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। এই রাস্তাটা খুব কনজাস্টেড, সন্ধ্যেবেলা তো হাঁটাই যায় না, বাজার বসে, দোকানপাট, মানুষ এত বেড়েছে, কিন্তু গাড়ি ঘোড়া এত বেড়েছে, কিন্তু রাস্তা সেরকমভাবে চওড়া হয়নি, খুব বিপজ্জনকভাবে এখান দিয়ে হাঁটতে হয়। আমরা এগিয়ে চলে যাই এখন স্টেশনের দিকে, বিরাটি স্টেশনের দিকে।
কি অবস্থা দেখি, সে সারালো না কেন? কি অবস্থা এখানকার,
এই যে আপনার এই বাঁদিকে আছে আপনার বিন্দুবাসিনী নার্সিংহোম।
অ্যাক্সিডেন্ট।
এখানে বাজার বসে প্রচুর ছোট ছোট দোকান আছে, জামা কাপড়ের দোকান, টি স্টল সব আছে এখানে। আমরা এই সামনেই নামবো। তাহলে ভাড়াটা মনে রাখবেন, বিরাটি থেকে বেলঘরিয়া পনেরো টাকা এবং বেলঘরিয়া লাইন পেরিয়ে বেলঘরিয়া থেকে রথতলা দশ টাকা এবং ডানলপ পনেরো টাকা।
চলে এলাম বিরাটি অটো স্ট্যান্ড।
আমরা হয়ে গেল আমাদের। এবার আমরা বাড়ি ফিরছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, খালি সাবস্ক্রাইব করবেন আর আই বাটনটা ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো, এরকম দরকারি ভিডিওগুলো, ইনফরমেশান ভিডিওগুলো আপনার সামনে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।